কেউ একসাথে চার জোড়া কবুতর নিলে, এই কবুতরটা ফ্রি দিয়ে তুমি।
হ্যাঁ,
ছয় জোড়া কবুতর একসাথে নিলে এই জোড়াটা ফ্রি পাবে। পাকিস্তানি বাচ্চা, আর আজকে এই ধামাকা দিয়ে দিব। রানিং যেটি আছে ওটির লগে বাচ্চা প্লাস ডিম।
ডিমও আছে দর্শক, সাথে লোটনের বাচ্চাও কিন্তু আছে। মিলি।
মিলি।
পায়ে দুইটা ট্যাগ লাগানো আছে, দুইটা দুইটা চারটা ট্যাগ লাগানো আছে, সাথে দুইটা বাচ্চাও আছে। ময়না ঝাঁক, আবার আছে বাচ্চা, বাচ্চা একদম সাদা ঠোঁট হইছে।
হ্যাঁ। পাকিস্তানি।
পাকিস্তানি কাসুরি টেডি কবুতর।
হ্যাঁ।
দর্শক, এই দুটো হচ্ছে একটা জোড়া, সাথে দুইটা বাচ্চা আছে।
বাচ্চা নেমে গেছে, তার মানে ডিম দিব। খাঁচাও বিক্রি হবে। ঝটপট অর্ডার দেন, ঈদের আগে কুরিয়ার বন্ধ হয়ে যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো আছি ভাই।
কেমন আছেন বড় ভাই? আগে গত ভিডিওর সেল এবং খাবার মোটামুটি কেমন গেছে?
সব ক্লিয়ার,
সব ক্লিয়ার, সব ডেলিভারি শেষ,
শেষ। আর আজকে যারা চার জোড়া কবুতর নিবে তাদের জন্য এক জোড়া ডেনিশের বাচ্চা ফ্রি, আর যারা ছয় জোড়া নিবে তাদের জন্য মুসালদমের ডিম সহ। যারা ডিম নিয়ে বিভ্রান্ত করেন বা ডিম নিয়ে টেনশন করেন তাদের কোনো টেনশন নাই, টেনশন ফ্রি। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 500 টাকা, ঢাকার ভিতরে 300 টাকা।
যেখানেই নেন,
কোনো ওয়ে নাই, কোনোই নেই। মাগের যা করেন কালকের ভিতরেই আপনারা করে ফেলবেন। 24 ঘন্টার ভিতরে আমি চাই মুক্ত।
ডেলিভারি হয়ে যাক, আপনার শখের জিনিস আপনার কাছে পৌঁছে যাক।
হ্যাঁ।